হ্যালো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের মসজিদের দাওয়াত পেলেই দৌড়ে চলে যেতাম খাইতে। কিছুটা এরকমই হলো আজকে ইটালিতে, তাও আমার সাথে। একটা দাওয়াত পেলাম আকিকার, তাই অন্য দেশিদের মরক্কো দেশে, তাই ফ্রিতে খেতে চলে গেলাম। অ্যাকচুয়ালি আমার দেখার ছিল যে অন্য কোনো দেশিদের আকিকাটা কেমন হয়। প্রবাসে আত্মীয় স্বজন একটু কম পাওয়া যায়, তাই এখানে সব বিদেশিরা মিলে মিশে আয়োজনটা করছি, মানে হেল্প করছি। তো দেখেন কি সুন্দর করে আয়োজন করে একটা প্লেট সাজালো ওদের দেশি ট্র্যাডিশনতে। এটার নাম হলো কুসকুস। আমার কাছে এটা অনেক মজা লাগে, শুধু ওদের মাংস পাকানোর খাবারটা, স্টাইলটা। যাক, অনেকদিন পরে এইভাবে সবার সাথে একই প্লেটে খাওয়া দাওয়া করলাম। এই তো ছিল অন্য দেশিদের আকিকা। আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্য জানাবেন। আপনারা কি কখনো এই এক্সপিরিয়েন্স নিছেন কিনা তা অবশ্য জানাবেন। এই প্লেটের এই রেসিপিটা অনেকেই বাংলাদেশিরা পাকাইতে পারে, তো অবশ্যই আপনারা যদি পাকান আমাকে দাওয়াত দিবেন, আমি অবশ্যই আসবো। দূরে হলেও খেতে আসবো ইনশাআল্লাহ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। চলি, আসসালামু আলাইকুম। আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। লাইক, ফলো, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অবশ্যই চাপ দেবেন। ধন্যবাদ।